আমি যখনই বেইলি রোডে যাই এই স্ট্রিট ফুডগুলো খাবোই খাবো। তাদের এই চাপগুলো ভাই, ছোটো ছোটো লুচি আর চাপ, এখানে নিচে বিফ চাপ আর হচ্ছে চিকেন চাপ। তো আমি দেখা এরকম গরম গরম করে ভাজবে, আর তাদের তেলগুলো আমার কাছে ফ্রেশ লাগছে, ইনস্ট্যান্ট ভেজে দেয় একদম পিচ্ছি পিচ্ছি করে লুচি। আর হচ্ছে একটা টক দেয় যেটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। সো এখানে আমি নিয়েছি বিফ চাপ, আর সাথে যে যে সসটা দিছে এটা দিয়ে ভরায় খাইতে এত মজার লাগে। লুচিগুলা ছোট হওয়ার কারণে খেতে অনেক সুবিধা হয়, জাস্ট নিবা আর খাবা। আমার কাছে অনেক ভালো লাগে। কারা কারা বেইলি রোডের এই চাপটা ট্রাই করছো? আমি জানি বেইলি রোড মানেই হচ্ছে সবার আবেগ ভালোবাসা, এখানে স্ট্রিট ফুড মানেই হচ্ছে ফেমাস। সো ফেমাস হলো এই মামার চাপটা সব থেকে বেশি মজার। সো আমার কাছে দুইটা চাপের ভিতরে দুইটা চাপই মজা, কিন্তু আমার কাছে বিফ চাপটা বেশি মজা লাগছে। তো তোমাদের কোন চাপটা বেশি ভালো লাগে কমেন্ট করে জানাতে পারো। আর বেইলি রোডে তোমাদের কোন কোন স্ট্রিট ফুডগুলো বেশি ভালো লাগে আমাকে জানাতে পারো। আমি নেক্সট গেলে ওখানে আরও স্ট্রিট ফুড ট্রাই করবো। আমার কাছে কিন্তু স্ট্রিট ফুড সবসময় ভালো লাগে, আমি ভালো জায়গায় যাই খাই, কিন্তু স্ট্রিট ফুডের মজাই কিন্তু আলাদা। সাথে হচ্ছে এই স্যুপটা নিছিলাম, ভাই আমি তো নাগা খাই, আমাকে ইচ্ছা মতো নাগা মরিচের সস দিছে, যার কারণে এই স্যুপটা খেতে ভালো লাগছে। তো যারা বেইলি রোডে আড্ডা দাও তারা জানাতে পারো নেক্সট টাইম আর কি কি ফুড ট্রাই করতে পারি ওইখানে গেলে।